হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য সেপ্টেম্বর মাসে একটা ধামাকা অফার নিয়ে এবং ওয়ালটনের ডাবল ডোর সেগমেন্টে আপনারা সেপ্টেম্বর মাসে কীরকম অফার পাচ্ছেন আর কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, নন ফ্রস্ট ফ্রিজে কীরকম মডেল আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। ভিডিওটা বেশি বড় করবো না, ধৈর্য সহকারে ভিডিও দেখলে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দর্শক, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর যারা আমাদের শোরুমে ফ্রিজগুলো কিনতে যাচ্ছেন তারা ভিডিওগুলো দেখেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন দয়া করে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ফ্রিজগুলো দেখানো শুরু করি, কী কী মডেলের ফ্রিজ আমাদের কাছে আছে এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট সেপ্টেম্বর মাসে আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর এবং নন ফ্রস্টের কিছু বড় বড় ফ্রিজ যেগুলো সেগুলো, এবং এই প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা আঠারো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন। তো প্রথমে আমি শুরু করব হচ্ছে W N H three H six non ফ্রস্টের মডেল নাম্বার এটা। এটা লিটার হচ্ছে তিনশো ছিয়াশি লিটারের ফ্রিজ, খুব চমৎকার দেখতে, ব্ল্যাক কালারের কমপ্লিট। আর এটা উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আর ডিপে পাচ্ছেন ফ্ল্যাট এলইডি লাইট। এই ফ্ল্যাট এলইডি লাইটের জায়গায় অনেক সময় এলইডি লাইটটা বড় দিত আগে, তখন কিন্তু এই জায়গাটা ওয়েস্টেজ হতো। এই ফ্ল্যাট দেওয়ার কারণে এলইডি লাইটটা হচ্ছে চেম্বারের ভিতরে লাইট থাকবে, আপনি পুরো ফ্লোরটাই কিন্তু লাইটিং হবে, কিন্তু মানে কোনো জায়গা মাইর যাবে না এই কারণে। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে উপরে, এবং নন ফ্রস্ট কুলিং সিস্টেম, এখানে একটা কুলিং সিস্টেম আছে এবং এটা নিচেও কিন্তু কুলিং চেম্বার আছে, এবং নিচে কুলিং চেম্বারে আপনি টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন। আর এই ডোরে দেওয়া হচ্ছে অসংখ্য পকেট, অনেক ফ্রিজে থাকে ছয়টা পকেট, তিনটা পকেট, অসংখ্য পকেট ডোরে পাবেন এবং ডিপেও কিন্তু অসংখ্য পকেট পাবেন। এবং নন ফ্রস্ট যেটা বললাম, যারা জানেন তারা তো জানেন ভালো কথা, যারা না জানেন তাদের জন্য জানাচ্ছি আমি, এটা হচ্ছে বডিতে পাশ থেকে কোনো ধরনের আইস বডিতে জমবে না, বাট আপনারা যে খাবার রাখবেন খাবার কিন্তু ঠিকই শক্ত হবে এবং বরফ হবে, বাট বডির থেকে কোনো আইস জমবে না এবং একটা খাবার আর একটা খাবার সাথে লাগবে না। এটাই হচ্ছে নন ফ্রস্ট ব্যবহার করার সবচেয়ে বড় বেনিফিট। তো দর্শক, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার তিনশো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের ছয়শো উনিশ লিটারের নন ফ্রস্টের বড় ফ্রিজ। এটা সাইড বাই সাইড ডাবল ডোরের ফ্রিজ। এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। লেফট সাইডে হচ্ছে ডিপ। ডাবল ডোরের যে কটা সেগমেন্টে আমি দেখাবো না কেন প্রতিটা সেগমেন্টেই লেফট সাইড ডিপ এবং রাইট সাইড থাকে নর্মাল। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি বারো বছরের পাবেন, অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কম্প্রেসার বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, সার্ভিস পাঁচ বছর। এটা প্রতিটা ফ্রিজে থাকবে আমাদের সেম ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা ফ্রিজের সাথে থাকবে এবং আপনারা কেনার সময় ওয়ারেন্টি কার্ডগুলো অবশ্যই দেখে নেবেন।
আর অনেক সময় কাস্টমাররা যারা আসেন, শোরুমে আসছেন, পারচেস করেছেন, আমাদের স্টোরুম থেকে যখন প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারি নিয়ে যাবে, ডেলিভারি ম্যান থেকে অন্তত ওয়ারেন্টি কার্ডটা আপনারা চেক করে দেখে নেবেন। আর কি চেক করবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট চেক করা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর আছে কিনা। এটা আপনারা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন যে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর আছে কিনা। যদি কম্প্রেসার গ্যারান্টি বারো বছর না থাকে তাহলে নিঃসন্দেহে সেই প্রোডাক্ট হবে বি গ্রেড, হতে পারে সি গ্রেড, হতে পারে ডি গ্রেড। তো আপনি ডিসকাউন্ট পেয়ে আমাদের কাছে এসে ফ্রিজ কিনলেন, আর ফ্রিজ কিনে ধরা খেলেন যে বি গ্রেড না সি গ্রেড। তো বি গ্রেড সি গ্রেড চেনার একমাত্র উপায় হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর থাকলে এ গ্রেড, আর যদি বারো বছরের নিচে থাকে দুই বছর তিন বছর, তাহলে সেটা বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট হবে। আর একটা হচ্ছে আপনি কখনোই কিন্তু B grade C grade product কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন না। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু কোম্পানি থেকে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকে, সেটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের ভিতরে কিন্তু লেখা থাকে। তো চলুন আমরা ফ্রিজ সম্পর্কে ডিটেলস জানি। তো এই পাশে ছিল পাঁচটা তাক পাবেন ডিপে, এবং নর্মালও পাবেন আপনারা পাঁচটা তাক, এবং এলইডি লাইট এটার উপরেও পাচ্ছেন, এটার উপরেও এলইডি লাইট পাচ্ছেন। কুলিং সিস্টেম ডিপের জন্য আলাদা আছে এবং নর্মালও কিন্তু কুলিং সিস্টেমে আলাদা ভেন্ট এখানে ব্যবহার করা হয়েছে, এবং আয়নাইজার সিস্টেম ব্যবহার করা হয়েছে। আয়নাইজার সিস্টেমটার কাজ হচ্ছে আপনি একটা খাবারের স্মেল যেন আরেকটা খাবার না যায় এবং ব্যাকটেরিয়া নির্মূল করার জন্য কিন্তু আয়নাইজার সিস্টেমটা ব্যবহার করা হয়। এবং ওয়ালটনের বিশেষ বিশেষ কিছু ফ্রিজে কিন্তু আয়নাইজার সিস্টেমটা ব্যবহার করা হতো, সবগুলো মডেলে কিন্তু আয়নাইজার সিস্টেম থাকে না। তো এটা মডেল নাম্বারটা হচ্ছে six A nine G D S D model, এবং ডোর প্যানেলটা খুব চমৎকার দেখতে, স্মার্ট একটা ফ্রিজ। এবং এটা কম বেশি তো বারো বছর আগেই বললাম। আর এখানে লেখা আছে ছয়শো উনিশ লিটারের, এটার এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা। উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে চুরানব্বই হাজার আটশো টাকা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন, মানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট যে টাকাটা আসে সেটাই আপনারা আমাদেরকে দিবেন। এখানে চুরানব্বই হাজার আটশো আসে, আরও এক পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আরও এক হাজার টাকা বেশি ডিসকাউন্ট পাবেন। তো এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে শুধুমাত্র একটা চ্যানেল সাবস্ক্রাইব করার কারণে। তো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকুন, যেন আপনারা প্রতিটা ফ্রিজে এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট নিতে পারেন। তো চলুন দর্শক, আমরা এর পরের সেগমেন্টে চলে যাই। এটা হচ্ছে W N I six A nine, এটাও সিক্স এ নাইন, ওটা ছিল এসডি, এটা হচ্ছে সিক্স এ নাইন। এটার সাইজটা হচ্ছে পাঁচশো একানব্বই লিটার, আর আগেরটা ছিল পাঁচশো ছয়শো উনিশ লিটার। যথারীতি একই সিস্টেম যেটা বললাম, এ পাশে ডিপ এ পাশে নর্মাল। ওইটার ডিপটা একটু বড় আমার কাছে লাগছে, আর এইটার ডিপটা একটু ছোট, সামান্য মেবি একটু ছোট, না সেমই, দুইটা ডিপই সেম, হয়তো নর্মাল একটু উনিশ বিশ আছে, মানে লিটার কিন্তু খুব বেশি ডিফারেন্স না। একটা হচ্ছে পাঁচশো একানব্বই, একটা হচ্ছে ছয়শো উনিশ, বিশ পঁচিশ লিটার কম বেশি আছে দুইটার ভিতরে। প্রাইসও সামান্য ডিফারেন্স আছে, আর মেইন ডিফারেন্সটা হচ্ছে ডিজাইনটা। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমি একটু বলে দিচ্ছি।
এইটার গ্লাসটা হচ্ছে ওভাল সিস্টেম, এটা একটু ঢেউ শেপের গ্লাস। আর এটার গ্লাসটা হচ্ছে ফ্ল্যাট টাইপের, যারা ফ্ল্যাট পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা খুব স্মার্ট লাগে, খুব চমৎকার একটা ফ্রিজ। আর এটার দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা। আপনি মাত্র বিরানব্বই হাজার টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন ভিতরে ক্রিয়েট করা আছে, আপনাদের এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না। তো দর্শক, আমি এরপর আরেকটা ফ্রিজ দেখাবো, এই W N I five F three, এটা ডিডি মডেল, এটাও ডাবল ডোরের, ওটাও ছিল ডাবল ডোর, এটাও ডাবল ডোর। এটা ডিজিটাল ডিসপ্লে প্যানেল উপরে পাবেন, স্মার্ট কন্ট্রোল সিস্টেম করা। আর প্রতিটাই ফ্রিজে কিন্তু উপরে touch screen digital door system করা আছে প্রতিটা ফ্রিজের ভিতরেই। এবং এগুলোতে অনেক অপশন আছে, অপশন বলতে গেলে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের উপরে একটা ফ্রিজেই কনফিগার বলতে গেলে আমার সময় লেগে যাবে, এত সময় নিচ্ছি না আমি। এটা লিটার বলে দিচ্ছি, এটা লিটার হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে আশি হাজার টাকা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু আরো পাঁচশো টাকা বেশি ডিসকাউন্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু এপাশে নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ। আর সেম ক্যাটাগরির ভিতরে যারা আরেকটু কম বাজারে চাচ্ছেন তারা ডাবল ডোর আইটা নিতে পারেন। এটা হচ্ছে সেম টাইপেরই, শুধু ডিজিটাল ডিসপ্লেটা এখানে নাই। আর এই উপরের ফ্রন্টের ডিজাইনটা একটু পার্থক্য আছে, ব্ল্যাকে দুইটাই ব্ল্যাক, বাট ব্ল্যাকের ভিতরে প্রিন্ট আছে, প্রিন্টটা ক্যামেরা বোঝা যায় না, সরাসরি সামনে আসলে বুঝতে পারবেন। এটার এমআরপি প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার সাতশো টাকা। আর আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু আরো সাতশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এই ছিল ডাবল ডোর এর ফ্রিজ। এখন দেখাবো হচ্ছে আমি ওয়ালটনের নন ফ্রস্টের কিছু বড় ফ্রিজ, যে ফ্রিজগুলো আর কি ডাবল ডোর না, বাট জায়গাতে কিন্তু ডাবল ডোরের চাইতে কোনো অংশ কম না। অনেকে আছে নন ফ্রস্টের, মানে এই এই ফ্রিজগুলো দেখা যায় আপনার এই পাশে নর্মালের জায়গাটা একটু কম থাকে, পাশে চিকন থাকে, জায়গায় বেশি পাশে চিকন থাকে, তারা ডাবল ডোর পছন্দ করেন না। তাদের জন্য কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। যারা বড় স্পেসে ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি ফাইভ এ টু পাঁচশো বারো লিটারের ফ্রিজ। এইটা নর্মালটা দেখেন কত বড়, বিশাল নর্মাল, একেবারে বড় পাতিল সহ যদি কেউ রাখতে চান তাও কিন্তু আপনারা এই ফ্রিজটাতে রাখতে পারবেন। এবং এই ফ্রিজটার নন ফ্রস্টেড ফ্রিজ, বোতলের ভিতরে কোনো বডিতে আইস জমবে না, ডাইনামিক এয়ার ফ্লো সিস্টেম করা আছে, উপরে এলইডি লাইট পাচ্ছেন, নিচেও এলইডি লাইট পাচ্ছেন, এবং ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন ভিতরে দেওয়া আছে। এক্সট্রা করে বড় ভোল্টেজ স্টেবিলাইজার লাগানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট ফ্রিজ কিনে প্লাগ এন্ড প্লে, আর কিছুই করতে হবে না, আপনারা নর্মালি কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে আপনি রেকর্ডার বাড়ানো কমানো সিস্টেম দেওয়া আছে। আপনারা যখন পারচেস করতে আসবেন এখানে আমাদের শোরুম থেকে আপনাকে ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে কিভাবে ফ্রিজটা আপনারা কন্ট্রোল করবেন।
তো দর্শক, এটা ছিল পাঁচশো বারো লিটারের fridge, model number five A two. এটার এমআরপি প্রাইস হচ্ছে উনসত্তর হাজার আটশো নব্বই টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার টাকা। বাট আপনারা কিন্তু যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন তারা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে এই ফ্রিজটা কিনতে পারবেন। শোরুমে এসে আমাদেরকে একটু দেখাবেন, দেখালে আমরা কিন্তু অবশ্যই আপনাকে আরও ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট বাড়িয়ে দিব। আর এটার পরে যারা নিতে চাচ্ছেন ওয়ালটনের বর্তমানে স্টকে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ হচ্ছে এটা ফাইভ ই ফাইভ, এবং সিরিয়ালটা নাম্বার মডেল সাইজ হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। এগুলা ডাবল ডোর না হলেও ডাবল ডোরের চাইতে কোনো অংশে কম না, মানে লুকিং বলেন, কোয়ালিটি বলেন, সব দিক থেকে, মানে খাবারের ফ্রেশনেস বলেন, সব দিক থেকে কিন্তু খুবই ব্যবহার করে খুবই ভালো লাগবে এবং ইউজ ফ্রেন্ডলি। এই কথাটা আমি মানে গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ এই ফ্রিজটা এই সাইজটা আমার বাসায় প্রায় আমি আজকে ছয় বছরের উপরে চালাচ্ছি। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে ছয় বছর আগের মডেলকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দুইটা মডেল হচ্ছে অলওয়েজ ওয়ালটনের ফরএভার মডেল। এইগুলি আগে গত দশ বছর আগেও ছিল, মডেলে কিছু ব্যতিক্রম ছিল, এখনও আছে, আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে ফরএভার মডেল। যারা এরকম নন ফ্রস্ট ফ্রিজ চান, স্যামসাংয়েরও কিন্তু দেখবেন এরকম হয়, শার্পের হয়, এগুলো ফরএভার মডেল। বাট এগুলোর ভিতরে কিন্তু কালার হয় না, কোনো ফুলও হয় না, জাস্ট এই সিলভার আর ব্ল্যাক দুইটা কালারের ভিতরে হয়। আর প্রাইস আমি ওটা একটু প্রাইসটা বলে দিই, ওটার প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকার দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার আটশো টাকা। আর এই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে আমাদের এই শোরুমে, রায়হান ইলেকট্রনিক্স। আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা রায়হান ইলেকট্রনিক্স।